আপনি যেটা বলেন, এটা খুব সুন্দর একটা জিনিস। আমি কোনো একটা বিজনেস করার আগে অনেক থিঙ্ক করি। আমি যখন পুরো দুবাইটা ভ্রমণ করলাম, তখন আমার কাছে মনে হইল, এই যে করোনা মহামারী আমাদের অনেকগুলো শিখিয়ে গেল, যেটা আপনার হোটেল ব্যবসার ধস নেমেছে, পর্যটন ব্যবসার ধস নেমেছে, একটা ব্যবসাতে কিন্তু আপনার ধস নামেনি, সেটা হচ্ছে অ্যাকোমোডেশন, যে টাইপটা আমি দুবাইতে করি। আপনি যাই করেন সারাদিন, দিন শেষে আপনার রাত্রে গিয়ে কিন্তু ঘুমানোর জায়গা লাগবে। আর আমরা সবাই চাই যাই ইনকাম করি তার মধ্যে একটা টাকা দিয়ে আমরা একটু সুন্দর পরিবেশে ঘুমানোর জন্য। আমার royal life international real estate দুবাইতে আমি শুরু করি দু হাজার বাইশ সালে। আমি দুবাইতে এসে ফিল করলাম যে আমাকে এমন একটা ব্যবসা করতে হবে যেটার উত্তনটা বেশি থাকবে, পতনটা কম থাকবে। তখন আমি আমার রিসার্চ করতে করতে এটা আমার কাছে আসলো যে রিয়েল এস্টেট ব্যবসা, অ্যাকোমোডেশন ব্যবসা, ডেভেলপিং ব্যবসা। না, আলহামদুলিল্লাহ, আমি যেটা বলছি যে আমার দুবাই গভর্নমেন্ট থেকে আমরা যে ধরনের সাপোর্ট পাই, আপনি যাবেন অফিসিয়াল দিকে যাবেন, অনেক সাপোর্ট ওরা দেয়। আপনি যাবেন, ওই যে বললাম যে ডিউটি ফ্রি, ট্যাক্স ফ্রি, আপনি টাকাগুলা যে আপনার ট্যাক্স লাগে না, আপনি প্রপার্টি কিনতে গেলে কোনো ধরনের ওরা ডকুমেন্ট চায় না। থার্ড হচ্ছে আমি এখানে দুই চারটা, তোরা তো বিজনেসে বিচ্ছিন্ন থাকবে, আমি স্টাফ অ্যাকোমোডেশন যখন দেই, কিছু স্টাফদের কোনো প্রবলেম হইলে ওরা সাথে সাথেই ওদের গভর্নমেন্ট থেকে সিকিউরিটি ব্যবস্থা খুব ভালো দুবাইতে, যেটা আপনি আমরা এখন বলি জিরো ক্রাইমের দেশ ইউএই, পৃথিবীর সবচেয়ে জিরো ক্রাইম। এবং ওইখানকার মানুষরা ফার্স্ট আমি ওই দেশে আসার পরে আমাকে একটা জিনিস ফলো করতে হয়েছে, ওই দেশের বাই রুলস বাই ল, ওই কানুনটা আমি ফলো করে চলি। আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত আমার কোনো ধরনের অসুবিধা হয়নি দুবাইতে।